প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের একটি গল্প পড়ব। চলো দেখি আমরা আজকে কি গল্প পড়ব। আজকে আমরা পাঠ চারের ডালিমকুমার ও কঙ্কাবতীর গল্প পড়ব। পৃষ্ঠা নাম্বার হচ্ছে সাত। চলো তাহলে আমরা শুরু করি আজকের গল্পটি। এক ছিল রাজপুত্র, তার নাম ডালিমকুমার। আচ্ছা, রাজপুত্র মানে কি? রাজপুত্র মানে হচ্ছে রাজার ছেলে। আর রাজপুত্রের নাম কি ছিল? সেই রাজপুত্র বা রাজার ছেলের নাম ছিল ডালিমকুমার। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। আচ্ছা, দেখেছো পঙ্খিরাজ ঘোড়া? পঙ্খিরাজ ঘোড়া মানে যে ঘোড়া হচ্ছে উড়তে পারে বা পাখা আছে যেই ঘোড়ার। আচ্ছা, ঘোড়ার চড়ে সে দেশ বিদেশ ঘুরে বেড়াতো। মানে রাজপুত্র বা রাজার ছেলেটি ঘোড়ায় চড়ে দেশ বিদেশ ঘুরে বেড়াতো। একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো। তার অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো। আচ্ছা, সে কোথায় ঘুরতে ঘুরতে চলে এলো? সে ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো। ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী, তারা কথা বলছিল। আচ্ছা, রাজপুত্র বা ডালিমকুমার যে গাছের নিচে ঘুমিয়েছিল সেই গাছের ডালে থাকতো কে? দুটি পাখি। সেই পাখি দুটোর নাম হচ্ছে, একটি পাখির নাম হচ্ছে ব্যঙ্গমা আর একটি পাখির নাম হচ্ছে ব্যঙ্গমী। পাখি দুটো কথা বলছিল। প্রথম পাখি ব্যঙ্গমা বলছিল, রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? ব্যঙ্গমী বলছিল, কি হয়েছে? ওদের কথাগুলো ডালিমকুমার শুনে ফেলছিল। শুনে ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। পাখিগুলো বলছে, সে এখন রাক্ষসপুরীতে বন্দী। ব্যাংমা বলছে, ব্যঙ্গমী বলছে, কি সর্বনাশ, রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর তেরো নদীর ওপারে। মানে রাক্ষসপুরীটা অনেক দূরে, সেখানে যেতে হলে সাতটি সাগর আর তেরোটি নদী পার হয়ে যেতে হয়। রাজকুমার মনে মনে ভাবল, কঙ্কাবতীকে বাঁচাতে হবে। ডালিমকুমার সাত সাগর তেরো নদী পার হলো, তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো।
রাক্ষসপুরীতে গিয়ে ডালিমকুমার কঙ্কাবতীকে বলছে, উঠো কঙ্কাবতী। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়েছিল, কিছুতেই তার ঘুম ভাঙে না। রাজ রাজকন্যা কঙ্কাবতী কোথায় ঘুমিয়েছিল? সোনার পালঙ্কে। পালঙ্ক মানে কি? পালঙ্ক মানে এখানে পালঙ্ক মানে হচ্ছে আমরা যাকে খাট বলি বা বিছানা বলি, সেটা হচ্ছে পালঙ্ক। ডালিমকুমার দেখতে পেল কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। তাহলে ডালিমকুমার কি দেখতে পেল? কঙ্কাবতীর মাথার কাছে আছে হচ্ছে একটি কাঠি, সেটা হচ্ছে রূপার কাঠি, আর পায়ের কাছে আছে সোনার কাঠি। তখন ডালিমকুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। মানে সেই কাঠিগুলো ডালিমকুমার কি করলো? অদল বদল করে দিল। কঙ্কাবতী তখন ঘুম ভেঙে গেল। কঙ্কাবতী উঠে বলল, কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। অমনি কঙ্কাবতী জেগে উঠল। ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো, হাও মাও খাও বলে। সাথে সাথে ডালিমকুমার তরবারি বের করলো। কঙ্কাবতী বলল, রাক্ষস রাক্ষসের প্রাণ আছে একটি টিনের কৌটার ভেতরে। মানে রাক্ষসকে এভাবে মারা যাবে না, রাক্ষসের প্রাণ আছে কোথায়? একটি টিনের কৌটার ভেতরে। ডালিমকুমার জানে না সেই কৌটা কোথায়। কঙ্কাবতীর কি ছিল? কঙ্কাবতীর ছিল অনেক সাহস। সে বলল ডালিম কুমারকে, তোমার তরবারি আমার কাছে দাও। সে তখনই পালঙ্কের নিচে থেকে একটি কৌটা বের করলো। কৌটা খুলতে বেরিয়ে এলো একটা ভ্রমর। তখন কঙ্কাবতী তরবারি দিয়ে ভ্রমরটাকে মেরে ফেললো ঘ্যাচাং করে। তারপর তারপর ডালিমকুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। গল্পটা এতটুকুই। এখন আমরা গল্প থেকে কিছু প্রশ্ন পড়ব। তোমাদের জন্য আমি কিছু প্রশ্ন আগেই লিখে রেখেছি, এখন আমরা প্রশ্নগুলো পড়ব। আচ্ছা, পাঠ চার, ডালিমকুমার ও কঙ্কাবতী। এক নম্বর প্রশ্ন, রাজপুত্রের নাম কি ছিল? রাজপুত্রের নাম ছিল ডালিমকুমার। তাহলে রাজপুত্রের নাম কি ছিল? ডালিমকুমার। দুই নম্বর প্রশ্ন, রাজপুত্র কোথায় গেল? রাজপুত্র ঘুরতে ঘুরতে অচিনপুরে গেল। তিন নম্বর প্রশ্ন, গাছে যে পাখি থাকতো তাদের নাম কি? তাদের নাম ছিল ব্যাঙুমা আর ব্যাঙুমি।
রাজকন্যার নাম কি? রাজকন্যার নাম কঙ্কাবতী। রাজকন্যা কোথায় বন্দী? রাজকন্যা রাক্ষসপুরীতে বন্দী। রাক্ষসপুরী কোথায়? রাক্ষসপুরী সাত সাগর তেরো নদীর ওপারে। কঙ্কাবতীর মাথার কাছে কি ছিল? কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি ছিল। পরের প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, কঙ্কাবতীর পায়ের কাছে কি ছিল? কঙ্কাবতীর পায়ের কাছে সোনার কাঠি ছিল। নয় নম্বর প্রশ্ন, রাক্ষসের প্রাণ কোথায় আছে? রাক্ষসের প্রাণ টিনের কৌটার ভেতরে ছিল। দশ নম্বর প্রশ্ন, টিনের কৌটা কোথায় ছিল? টিনের কৌটা পালঙ্কের নিচে ছিল। এগারো নম্বর প্রশ্ন, টিনের কৌটায় কি ছিল? টিনের কৌটার ভেতর ছিল ভ্রমর। প্রশ্নগুলো বইয়ে নেই, কিন্তু এই গল্প থেকে আমি প্রশ্নগুলো বের করেছি। তোমরা এই প্রশ্নগুলো পড়বে, কারণ এই প্রশ্নগুলোর মাধ্যমে তোমরা গল্পটি পুরোপুরিভাবে শিখতে পারবে। আজকের পাঠ এই পর্যন্তই। আগামী পাঠ দেখার জন্য আমন্ত্রণ রইল, আর আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।